তো অ্যান্ড গাইস, তোমরা সবাই কী করবা, তো ফার্স্টে তোমরা ম্যাচ জয়েন করার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো সবাই দেখালাম। তো আমরা ম্যাচ জয়েন করার জন্য আমাদের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন চলে যাব এবং আমাদেরকে টাকা ডিপোজিট করতে হবে। সর্বনিম্ন 10 টাকা ডিপোজিট করতে পারবে এবং 50 টাকা হলে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। নোটিশগুলো পড়ে নিবা সবাই, কীভাবে কী খেলতে হয় সেগুলো না বুঝলে উপরে যে ব্যানারগুলো ভাসতেছে, যারা ম্যাচে জয়েন করবেন কীভাবে, এগুলোর উপর ক্লিক করলে ভিডিও ওপেন হবে, ভিডিও দেখলে বুঝতে পারবেন A to Z, বুঝতে পারছেন? তো আমরা এখন এখানে একটা লোন অফ ম্যাচ দেখি খেলা জানি। এই যে একটা লোন অফ ম্যাচে দেখতে পারছো তোমরা সবাই, একজন কিন্তু জয়েন করছে, আরেকজন জয়েন করতে পারবে 10 টাকা এন্ট্রি ফি এবং কি 16 টাকা জিতলে। তো আমরা এখান থেকে এখন অ্যাড মানি করতে হবে, আমাদের যেহেতু ব্যালেন্সে টাকা নাই, তো ব্যালেন্স দেখার জন্য তোমাদের অ্যাড মানি করার জন্য এটার উপর একটা ক্লিক করে দিব গাইস। তো সবাই এটার উপর একটা ক্লিক করে দিলাম। এখন আমরা যেহেতু অ্যাড মানি করবো, এই যে অ্যাড মানিতে উপর একটা ক্লিক করে দেবো। অ্যাড মানির উপর ক্লিক করলে এখন দেখো শুধু বিকাশটাই অ্যাভেলেবল আছে, নগদে একটু সমস্যা, আস্তে আস্তে সবগুলো অ্যাভেলেবল হয়ে যাবে, বুঝতে পারছো গাইস? তো আমরা বিকাশ নাম্বারটা এখান থেকে ধরে কপি করে নিব বা তোমরা তুলে নিতে পারো। তো আমরা যেহেতু কপি করে নিব, কপি করে নেওয়ার পরে জাস্ট সেন্ড মানি করতে হবে, ওখানে পড়ে নিবা, ভালো ভালো করে সব কিছু পড়ে নিবা। তো আমরা এখান থেকে এখন বিকাশ অ্যাপসে ওপেন করি। অ্যান্ড গাইস, বিকাশ অ্যাকাউন্টটা সিলেক্ট করে আমরা কিন্তু এখানে তোমরা সবাই ক্লিক করো, ভুল করে রিচার্জ টিচার্জ কেউ করে দিবা না, না টাকা অ্যাড হবে না। তো এখানে সেন্ড মানির উপর একটা ক্লিক করে দিবা, জাস্ট সেন্ড মানির উপর ক্লিক করে দিয়ে তোমরা যে নাম্বারটা কপি করছো ওই নাম্বারটা এখানে দিয়ে এখান থেকে তোমাদের ওই যে ক টাকা পাঠাবা আর কি, আমি যেহেতু 20 টাকা করবো তো 20 টাকা এখানে 20 দিয়ে তোমরা কিন্তু এগিয়ে যান লিখে সেন্ড মানিটা করে দেবো। আমি যেহেতু সেন্ড মানিটা করে দিই, দাঁড়াও। অ্যান্ড গাইস, আমার সেন্ড মানিটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন অ্যাপসে যাব। অ্যাপসে গিয়ে কিন্তু কোনো রকম ট্রানজ্যাকশন আইডি লাগবে না। এখানে কত টাকা পাঠিয়েছো, আমি তো যেহেতু 20 টাকা পাঠিয়েছি এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি ওই নাম্বারটা পাঠাইতে বলতেছে, তো সেই নাম্বারটা আমি পাঠাই দিচ্ছি এখানে। তোমরা ওইভাবে তুলে মুলে দিয়ে দিতে পারবা। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে ভেরিফাইড উপর ক্লিক করে দিবা। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমারটা রিকোয়েস্টে চলে গেছে। তো কিছুক্ষণের মধ্যে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করো, ব্যালেন্সটা এখনই অ্যাড হয়ে যাবে। তো সাকসেসফুলি গাইজ দেখতে পাচ্ছ আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা পরবর্তী আর 10 টাকা করে আমরা টোটাল 30 টাকা কিন্তু আমরা ব্যালেন্সে পেয়ে গেছি। তো 20 টাকা যখন পেয়ে গেছি, তো আমরা এখন ম্যাচ জয়েন করবো, এখানে যাব। তো ম্যাচে জয়েন করার জন্য এখানে জয়েনিংয়ের উপর একটা ক্লিক করে দেবো, জয়েনিংয়ের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের প্লেয়ার আইডির নাম চাচ্ছে, অনেকের নামে আবার ডিজাইন করা থাকে, সেই ডিজাইনগুলো নাম দিতে পারেন না, তো ডিজাইন সহ নাম দিতে হবে। এটা কোথায় পাবেন? সরাসরি আপনারা গেমে ঢুকে যাবেন, ফ্রী ফায়ার গেমে চলে যাবেন। আগে ফার্স্টে ফ্রি ফায়ারে ঢুকে যাবেন। তো আমি ফ্রি ফায়ারে ঢুকে কীভাবে নামটা পাবেন আমি দেখাচ্ছি। অ্যান্ড গাইস, এখান থেকে তোমার নাম কোথায় পাবা? তো নামটা পাওয়ার জন্য তোমাদের যে নাম আছে ডিজাইন থাকে অনেকের, যে তোমাদের প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেবা জাস্ট।
এই তোমাদের এখানে প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিলাম। এখান থেকে নাম নেওয়ার জন্য তোমরা এখানে কি করবে, যে সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবা গেমের। এখানে সে একদম ইজিলি গাইস সেটিংয়ের উপর একটা ক্লিক করে দিবা। তারপরে তোমরা কি করবে, দেখো এখানে নাম চেঞ্জ, একটা পেন্সিলের মতো একটা নাম চেঞ্জ করার অপশন আছে, এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দিচ্ছি, তারপরে এখানে একটা ক্লিক করে দিবা জাস্ট। এই যে গাইস এখানে একটা টাচ করে দিবা। এখানে টাচ করলে তোমাদের নামটা এখানে উঠে আসবে। তুমি বাম সাইড থেকে এটা পুরোটা কপি করে নিবা। এই দেখো বাম সাইড থেকে আমি কপি করে নিয়েছি। বাম সাইড থেকে কপি অপশন আসলে কপিটা করে নিবা। কপিটা করে নিয়ে এখান থেকে আমাদের কাজ শেষ। আমরা এখান থেকে এখন ব্যাগে চলে যাব। তো অ্যান্ড গাইস ব্যাগে আসার পরে আমরা আবার অ্যাপসে ফিরে যাব। এখানে অ্যাপসে যাই, এখানে আমাদের প্লেয়ারের নাম এখানে আমরা পেস্ট করে দেবো, যেহেতু আমাদের ডিজাইন করা আছে, যাদের ডিজাইন করা নাই তাদের সমস্যা নাই। তো এটা দেওয়ার পরে আমরা এখান থেকে জয়েন নাও এটাতে একটা ক্লিক করে দিতে হবে। এই যে একটা ক্লিক করে দিয়ে কনফার্মেশন কমপ্লিট করে ফেলবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে জয়েন করে ফেলেছি গাইস। তো ম্যাচটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছ 16 ম্যাচ, এমনকি প্রত্যেকটা বুইয়াতে পেয়ে যাবে তোমরা 16 টাকা। অ্যান্ড গাইস জয়েন হওয়ার পর এখানে কিন্তু 1 ভার্সেস 1 থাকবে। তো এটাতে আমরা 16 জন পর্যন্ত প্লেয়ার নিছি। তো তোমরা কি করবা, এখানে যে ম্যাচ ডিটেলস এটার উপর একটা ক্লিক করে দিবা। এখানে উপর ক্লিক করে দিলে তোমরা দেখতে পারবে এখানে কী লেখা আছে সব কিছু দেখতে পারবা। এবং রুম আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়া হয়নি, ম্যাচ টাইমের 8 থেকে 10 মিনিট আগে পাবেন। তো এখন দেখতে পাচ্ছ কয়টা বাজে, 11টা 58 বাজে। এখন কিন্তু ম্যাচটা শুরু হয়ে যাবে। তো এই দেখো 12টা 5 বাজে ম্যাচটা শুরু হবে। তো 5 মিনিট আগেই কিন্তু তোমরা এখানে এসে ওয়েট করবা এবং রুম আইডির এখানে চেক করবে যে কখন দিল কিনা, এখানে কিন্তু দিয়ে দিবে এখনই। আমরা একটু ওয়েট করি। তো হ্যালো গাইস, প্রায় টাইম কিন্তু হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট আছে বাকি। তো আমরা এখন এখানে রিফ্রেশ দিব। আর এটার কোনো টাইম কিন্তু না, এটা জাস্ট একটা শো দেওয়া, এটা কোনো কিন্তু টাইম কাউন্ট হবে না। টাইম মেন টাইম কিন্তু তোমরা সবসময় খেয়াল রাখবে। এখানে AM বুঝতে পারছো, এটা PM হয়েছে। তো যাই হোক, এটাতে উপর ক্লিক করবা। তো এই দেখো রুম আইডি অ্যান্ড পাসওয়ার্ড কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে রুম আইডিটা কপি করে নিব। এই যে গাইস এখান থেকে কপি করে নিলাম অ্যান্ড পাসওয়ার্ডটাও আমরা চাইলে কপি করতে পারবো, আর মনে রাখলে হবে 1 2। সরাসরি আমরা এখন গেমে চলে যাবো। চলো তোমাদেরকে দেখাই কীভাবে আর কি তোমরা এখান থেকে উইন করে টাকা ইনকামটা করবে, ম্যাচ জয়েন করবে A to Z। তো আমরা গেমটা ওপেন করে নিই আগে। তো গাইস আমরা কিন্তু এখানে গেমে এবং এখানে কিন্তু আমরা রুম আইডিটা পেস্ট করবো, দেখেন, বা আপনারা কোনো জায়গা থেকে তুলেও রাখতে পারেন। তো আমরা যেহেতু কপি করা ছিল আমরা পেস্ট করে দিলাম। এই ম্যাচ ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড হচ্ছে 1 2। এই দেখেন কোনো রকম স্ক্যামের সুযোগ নাই। এই দেখেন ম্যাচে কিন্তু আমরা জয়েন হয়ে গেছি, আরেকজন আসবে ইতিমধ্যে। যদি 5 মিনিট লেট করা হয়, ধরেন 5 মিনিটের ভিতরে যদি না আসে, তাহলে পরে কিন্তু আপনাকে উইনিং ব্যালেন্সটা দিয়ে দেওয়া হবে।
তো সে আসলে আপনারা কি করবেন, সে ম্যানটা আসলে পরে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, বুঝতে পারছেন? এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। অ্যান্ড গাইস, সে কিন্তু চলে আসে একদম রাইট টাইমে, 10 মিনিট মতো ওয়েট করা হয়, 5 মিনিট মতো ওয়েট করা হয়, তার আগে কিন্তু সে চলে আসে। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন এবং ম্যাচ বইয়া পেলে স্ক্রিনশট নেবেন। তো এখন কি করবেন, এখন হচ্ছে আপনারা ম্যাচটা স্টার্ট করে দেবেন। ম্যাচটা স্টার্ট করে দেওয়ার পরে ম্যাচটা যারা স্টার্ট করে দেবে তো তখন স্ক্রিনশট নেবেন এবং যদি পারেন ভিডিও করে রাখবেন, তাহলে ভালো হবে। সেই ভিডিওর গেম প্লেগুলো আমরা রেসপন্স দিয়ে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ছেড়ে প্রমোট করে দিব। তো আপনারা কী করবেন, ম্যাচটা উইন করবেন। তো দেখেন এই যে উপরে একটা ক্লিক করে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং প্রত্যেক রাউন্ডে স্ক্রিনশট নিয়ে বুয়া স্ক্রিনশটটা নেবেন। তো আমি খেলে দেখাচ্ছি, নাহলে অনেক লং হয়ে যাবে ভিডিও। বুয়াটা নিয়ে আমি দেখাচ্ছি। তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি এবং আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেছি। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেছি। অ্যান্ড গাইস, এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড। তো দেখা যাক, এটা নিলে কিন্তু আমরা উইন হয়ে যাবো। সে কিন্তু 2 রাউন্ড নিয়ে নিয়েছে। একবার A to Z দেখাবো যে কীভাবে উইথড্রল পর্যন্ত দেখাই দিব। তো একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন সবাই। আর খেলাটা ভালো খেলে। আরে ভাই মাইরে দিল রে ভাই, এটা নিয়ে দেখাই। গাইস, আমরা কিন্তু বুয়া পেয়ে গেছি। এখান থেকে মাছ দিয়ে একটা স্ক্রিনশট লাগবে তোমাদের, সেটা দেখাচ্ছি। এখান থেকে ক্লোজ মারবা, পরে এখান থেকে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেওয়া। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিলেই হবে। আমরা দুইটা নিয়ে নিছি। তো স্ক্রিনশটটা নেওয়া শেষ, আমাদের গেমটা খেলা কমপ্লিট। এবার আমরা যাবো সরাসরি এখান থেকে বাইরে হয়ে। তো আমাদের এখানে আর গেমে কোনো কাজ নাই, আমরা গেম থেকে এখন ব্যাক দিব। তো গেম থেকে আমরা এখন সরাসরি ব্যাক দিয়ে দিব। গেম থেকে ব্যাক দিয়ে আমরা এখানে অ্যাপসে যাব। তো ম্যাচটা যেহেতু ক্লোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ম্যাচটা কিন্তু আমাদের খেলা শেষ। এবার কি করব, আমরা এখান থেকে যাব। এখানে কোনো কাজ নাই আমাদের, সরাসরি আমরা চলে যাব এখান থেকে আমাদের যে টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা পেয়ে যাবে হচ্ছে আমাদের অ্যাপসে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। এই যে এখানে অ্যাপসে যাই, এই যে সরাসরি যে আমাদের এই গ্রুপে চলে আসবা। আসার পরে দেখবে এখানে উপরে ক্লিক করবা, এখানে দেখবা যে অ্যাডমিন বা ওনারকে, হ্যাঁ সরাসরি তোমরা সবাই কী করবা, এই ওনার, এই গ্রুপের ওনার লেখা আছে সাইডে, এই ওনারকে বা অ্যাডমিনকে দিলেই হবে, দুজনে একজন। তো আমি ওনারকে দিব। ওনারকে দেওয়ার জন্য এখানে গ্যালারিটা ওপেন করে আমরা কিন্তু যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা দিয়ে দিব। তো সে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ব্যালেন্সটা আমাদের আইডিতে অ্যাড করে দিবে। তো দেখা যাক কতক্ষণের মধ্যে আমাদের ব্যালেন্সটা অ্যাড করে দেয়, কয় টাকা। চলো আইডিতে গিয়ে আমরা দেখাই। তো এখানে গেলে পরে আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছ এখন।
সাইডে যাই, ব্যালেন্স কিছু কিন্তু 20 টাকা, আমাদের মোট ছিল 30 টাকা, আমরা 10 টাকা দিয়ে ম্যাচ খেলছিলাম। তো আমার আরও 16 টাকা কিন্তু যে উইনিং ব্যালেন্স অ্যাড হওয়ার কথা, এই যে এখানে কিন্তু ক্যাশ উইনিংয়ে অ্যাড হওয়ার কথা, 0 টাকা হয়ে রয়েছে। হ্যাঁ, এখনও কিন্তু অ্যাড হয়ে যাবে, দেখা যাক কতক্ষণ লাগে। তো অ্যান্ড গাইস, তোমরা কিন্তু যে এখানে তার বাম পাশের উপর এখানে ক্লিক করলে কোন ম্যাচগুলো খেলা হয়ে গেছে তো সেগুলো দেখতে পারবা তোমরা। তো আমরা যেহেতু দেখবো আমরা উইন হয়েছি, তো আমাদের টাকাটা অ্যাড করা হয়েছে নাকি সেটা দেখবো, এটার উপর ক্লিক করব, এবার ওয়ালেটে ক্লিক করব। দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু খুবই সহজে 16 টাকা আর্নিং করে নিয়েছি। এরকম তোমরা বড় বড় ছোট বড় সব ধরনের ম্যাচ পেয়ে যাবে এবং আর্নিং করে নিতে পারবা। আমার টোটাল ক্যাশ দেখতে পাচ্ছ এখন 36 টাকা হয়ে গেছে, বুঝতে পারছো? এভাবেই কিন্তু তোমরা ম্যাচগুলো উইন করে খেলে জিততে পারো অসংখ্য রুপিস টাকা, বুঝতে পারছো? যারা কিছু বোঝেন অবশ্যই জানাবা। তো আমরা যেহেতু টাকাটা উইথড্র মানে জিতলাম, তো আমাদের এখন উইথড্র করা লাগবে, তাই না? তো উইথড্র করার জন্য আমাদের টাকাটা হাতে পাইতে হলে আমাদের এই যে এখানে উইথড্রলের উপর একটা ক্লিক করতে হবে গাইস। উইথড্রলের উপর একটা ক্লিক করার পরে দেখো আমাদের উইথড্রল ব্যালেন্স যেটা আমরা জিতেছি শুধু সেইটা শো করতেছে, কারণ তোমার এখানে জিতা লাগবে। তো এখানে মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছ 15 টাকা। এইভাবে কিন্তু লোন অফ আবারও জয়েন করে খেলে তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবা, আমি যেই নাম্বারে টাকা নেবো আমরা সেই নাম্বারটা দিয়ে দিব। তারপর এখানে বিকাশে নিব, তারপর কয় টাকা নিব, 50 টাকা হলে কিন্তু রিকোয়েস্ট দিয়ে দিবা, তোমাদের টাকাটা কিন্তু দিয়ে দিবে আর ব্যালেন্সটা কেটে দিবে। তো সবাই I hope বুঝতে পারছো, খুবই সহজ কিন্তু। আর যদি ওখান থেকে না দিতে পারো, যে এখানে একটা ক্লিক করবা, যে সবসময় থাকবে সাপোর্ট নামে একটা অপশন, তো এখানে সবাই ক্লিক করবা। এই যে তোমাদের এটার উপর একটা ক্লিক করলে পরে কিন্তু নিয়ে চলে যাবে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপ। এখানে কিন্তু শুধুমাত্র অ্যাডমিন বা ওনার সাথে যোগাযোগ করবা, বুঝতে পারছো? শুধু অ্যাডমিন বা ওনার সাথে যোগাযোগ করবা। সবাই বেশি বেশি করে গেম খেলো এবং মাল ইনকাম করো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।